বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করব আপনাদের কি যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশ ভারত যে দূরত্ব এখন সৃষ্টি হচ্ছে বা হয়েছে, কি কারণে হয়েছে, আপনাদেরকে একটা আমি নমুনা দেব, আপনারা অবশ্যই বুঝতে পারবেন কি কারণে বাংলাদেশ ভারত এত দূরত্ব। প্রথম কারণ হচ্ছে আপনার বিগত সরকারের আমলে যে যে সুবিধাগুলো দিচ্ছিল, কিন্তু এখন বর্তমান আপনার যে সরকার আছে, আপনার ইউনূস সরকার, এই ইউনূস সরকার আসার পরে কিন্তু ইন্ডিয়া কিন্তু এই সুবিধাগুলো পাচ্ছে না। এই কারণে তাদের মাথা ব্যথার কারণ। আপনি দেখেন, শুধু একটা বাংলাদেশের খাত থেকে, একটা প্রজেক্ট থেকে, আপনার বিমান খাত থেকে আপনি চিন্তা করেন, এই খাত থেকে, এই প্রজেক্ট থেকে ভারত বিগত দিনে এই সতেরো বছরে একশো হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে শুধু রাডার ব্যবস্থার না থাকার কারণে। অর্থাৎ এই বিগত সরকারে কিন্তু এই সুবিধাগুলো ভারতকে দিয়েছে। এখন আপনার পথ পরিবর্তনের কারণে এখন কিন্তু ভারত সেই সুবিধাটা পাচ্ছে না। এই কারণে ভারত বাংলাদেশ টানা পড়েন। আপনি চিন্তা করেন, একটা আরো তো বড় বড় প্রকল্প আছে, আরো বড় বড় অনেক কিছু আছে, এখান থেকে তো তারা আরো বেশি উপভোগ করছে। তো এই উপভোগটা কিন্তু তারা করছে এই কারণে তাদেরকে সুবিধাগুলো বিগত সরকারের আমলে তাদেরকে দিয়েছে, এই কারণে তারা সুবিধাগুলো পেয়েছে। কত হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে ভারতে নিয়ে সরকার পরিবর্তনের পরে কিন্তু তারা এই সুবিধাগুলো পাচ্ছে না, এই কারণে ভারতের মাথা ব্যথার কারণে। আর আপনার এই যে বাংলাদেশ ভারতের সাথে শুধু সম্পর্ক ছিল, পাকিস্তানের লগে কোনো চুক্তি ছিল না বিগত সতেরো বছরে। এই চুক্তি না থাকার কারণে বাংলাদেশটা আরো পিছিয়ে পড়েছে। দেখেন, একটা রাষ্ট্রের সাথে যদি একটা সম্পর্ক থাকে, যে কোনো ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, এটা সব রাষ্ট্রের বেলা। কিন্তু এক বাংলাদেশকে শুধু ভারতই একঘরিয়া করে রেখেছে। এখন তারা কিন্তু হারে হারে টের পাচ্ছে, তারা একঘরিয়া করে রেখেছে বাংলাদেশকে। কত হাজার হাজার কোটি টাকা যে ভারত নিয়ে গেছে, এটা কোনো মাপা যন্ত্র নাই। আপনার বিগত দিনে দেখেন, দেখতেছেন সব সবাই পালিয়ে গেছে ভারতে, কা অন্যান্য রাষ্ট্র নাই, অন্যান্য রাষ্ট্র আছে না, তো তারা ওই রাষ্ট্রগুলোতে কেন যায় নাই? কিন্তু তাদেরকে রাখা হয়েছে একমাত্র সতেরো বছর জনগণের বিরুদ্ধে রাখা হয়েছে, একমাত্র ভারত তাদেরকে সাপোর্ট দিছে, এই কারণে তারা এই সুযোগটা পেয়েছে। বিগত সরকার যারা সতেরো বছর ক্ষমতায় ছিল, কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছে। আর সুবিধা পাওয়ার পিছনে কিন্তু ভারতের হাত রয়েছে। আপনি দেখেন চীন, পাকিস্তান, তারপরে ভুটান, মালদ্বীপ, এদের সাথে কিন্তু ভারতের কোনো সম্পর্ক নাই। যা বাংলাদেশের সাথে ছিল, বিগত সরকার চেঞ্জ হওয়ার কারণে এটাই তারা বঞ্চিত হয়েছে। তারা এখন বর্তমানে বিভিন্ন রকম মিডিয়া দিয়া, আপনার বিভিন্ন রকম লোক দিয়া কিন্তু চেষ্টা চালাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, কিন্তু তারা সফল হবে না, সফল হবে না। এখানে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, এখানে তারা যত কিছু করুক না কেন, যত কিছু করুক না কেন কিন্তু তারা সুফল পাবে না, কারণ এটা মুসলমানের রাষ্ট্র, মুসলমানের রাষ্ট্র মুসলমানরা পরিচালনা করবে, কোনো বিধর্মী এখানে নাক গলাক এটা মুসলমান চায় না। তো ধন্যবাদ, ভালো থাকেন।